রাজধানীর মোহাম্মদপুর এলাকাটি বর্তমানে একটি অপরাধের ঘাঁটিতে পরিণত হয়েছে। কিশোর_গ্যাং, ছিনতাই, লুটপাট এবং ডাকাতির ঘটনা এতটাই বেড়ে গেছে যে সাধারণ মানুষের জীবন এখন তীব্র উদ্বেগের সৃষ্টি করেছে। এই এলাকায় রাত দিন এসব অপরাধমূলক কর্মকাণ্ড চলে আসছে এবং আইনশৃঙ্খলা_বাহিনী বারবার অভিযান চালিয়েও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না। একদিকে ব্যবসা, অন্যদিকে কিশোর গ্যাংয়ের তাণ্ডব, যা মানুষের স্বাভাবিক জীবনযাপনকে বিপর্যস্ত করে ফেলেছে। এই পরিস্থিতির মধ্যে গত ৫ ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যায় মোহাম্মদপুরের রায়েরবাজার এলাকার বোর্ডঘাটে মাদকবিরোধী অভিযান চলাকালে পুলিশের উপরে হামলা চালানো হয়। এই হামলায় SI Afzarul Rashid, Jasimuddin, Khorshed Alam, ASI Sohel Rana এবং পুলিশের সোর্স আলামিন আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানায়, হামলার নেতৃত্ব দেয় পাটালি গ্রুপের সদস্যরা, যারা পরিচিত ল্যাংড়া হাসান, ফরহাদ এবং চিকু শাকিল নামে। আর তাদের সঙ্গে ছিল আরও ৩০ থেকে ৪০ জনের কিশোর গ্যাংয়ের সদস্য। পুলিশের দাবি, হামলার আগে পাটালি গ্রুপের মূল হোতা ফালানকে গ্রেফতার করা হয়েছিল এবং তার প্রতিশোধ হিসাবে এই হামলা চালানো হয়। স্থানীয়রা অভিযোগ করেন, কিশোর_গ্যাং এবং মাদক ব্যবসায়ীদের পেছনে রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় রয়েছে, যার কারণে তারা দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠছে। পুলিশ জানায়, এই হামলার পরপরই অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে এবং বাকিদেরও গ্রেফতারের জন্য অভিযান চলছে। এই ঘটনায় পুলিশ বলছে, যারা এর সঙ্গে জড়িত তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। পুলিশ কিশোর_গ্যাং এবং মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে। তবে স্থানীয়দের মতে, শুধুমাত্র অভিযান চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, এখানে রাজনৈতিক প্রভাবমুক্ত ও কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। মোহাম্মদপুরের বর্তমান পরিস্থিতি বিশৃঙ্খলার দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও খারাপের দিকে চলে যাচ্ছে।